নমস্কার, শুভ্রার বেঙ্গলি স্টোরি টেলিং চ্যানেলে সকলকে স্বাগত। আমার আজকের গল্প নবনীতা দেবসেনের লেখা, গল্পের নাম চোখ। বীরুবাবু সকালবেলায় দোতলার বারান্দায় দাঁতন করছিলেন। এমন সময় সেই বিরক্তিকর হরিধ্বনি। কেওড়াতলার কাছাকাছি বাড়ি নেবার ফলটা এই হয়েছে যে একটা দিন যায় না মরা না দেখে। ইচ্ছে না থাকলেও চোখ পড়বে সেই নিচের দিকে। আজকেও পড়ল। চোখ পড়তেই তিনি কেমন যেন চমকে উঠলেন। মৃতদেহের তো চোখ সাধারণত বোঝা থাকে, না বোঝা থাকলে তুলসী পাতা চাপা দেয়া থাকে। এই মুখটা ঠিক যেন কোনো জীবন্ত লোক খাটিয়ায় শুয়ে তার দিকে চেয়ে হাসছে। রোগাটে ছোচলো মুখ, ফর্সাই বলা যায়, সরু কালো গোঁফ ঠোঁটের ওপরে, ওপরের ঠোঁটটা অদ্ভুতভাবে একটু কাটা, ফাঁক দিয়ে একটা দাঁত বেরিয়ে পড়েছে। তার চোখ দুটো মেলা, একটা চোখ আরেকটার থেকে যেন বড়, যেন ওপরের পাতাটা নেই, পাথরের চোখের মতো। পুরো মণিটাই প্রায় দেখা যাচ্ছে। বীরুবাবুর বেজায় অস্বস্তি হলো। বেটারা আবার দাঁড়িয়ে পড়েছে লাল আলোর জন্য। বীরুবাবুর মোটে ইচ্ছা না করলেও নড়তে পারলেন না, দাঁড়িয়েই রইলেন বারান্দায় সেঁচে। ওই জ্যান্ত মতন মরা মুখখানার দিকেই তাকিয়ে রইলেন। দেখতে দেখতে তার কেমন যেন একটা চেনা চেনা মনে হতে লাগলো মুখটা। নিশ্চয়ই দেখেছেন। কোথায় কোথায়? বাজারে কি? মাছওয়ালা কোনো? সবজিওয়ালা? ট্রামে? কন্ডাক্টর? কোথায়? শিয়ালদা লাইনে ট্রেনের ফেরিওয়ালা নয় তো? না, এসব অদ্ভুত সংশয় মনেই বা আসছে কেন তার? মুখখানা খুব চেনা চেনা লাগছে, অথচ কিছুতেই ঠাউর করতে পারছেন না কি জন্য চেনা। ভাবতে ভাবতেই আলো বদলালো, হরিধ্বনি দিয়ে ওরা চলে গেল। খাটিয়ায় শুয়ে ওরই দিকে তাকিয়ে তাকিয়ে দুলতে দুলতে যেন চলে গেল লোকটা।
চেরা ঠোঁটের ফাঁকে দাঁতটা যেন হাসছে। বিশ্রী লাগছে সকালবেলাতে এই বিটিকিচ্ছিরি মরার মুখ দেখা। বীরবাবু কলঘরে গেলেন মুখ ধুতে। চোখে বারবার জল ছাড়া দিয়ে যেন ওই বিস্বাদ বিস্বাদ অভিজ্ঞতাটাকে তিনি মুছে ফেলবার চেষ্টা করতে লাগলেন। মরার মুখে কত প্রশান্তি থাকে, মরার মুখে এমন ফিচেল ভাব তিনি যেন জীবনে দেখেননি। চা খবরের কাগজের ফাঁকে ফাঁকেও ওই বিতৃষ্ণার অনুভূতিটা তার যেন বারবার ফিরে আসতে লাগলো। তিনি থলি হাতে এবার বাজারে বেরোলেন। চেনা মাছওয়ালা, চেনা আলুওয়ালা, চেনা ফলওয়ালা, বাজারে তার সব চেনা। তবু বীরবাবু আজ প্রত্যেকের দিকে নতুন চোখে চাইতে লাগলেন, যেন কোথাও একটা কিছু লুকিয়ে আছে। বীরুবাবু দুশো পার্শে বেছে নিলেন, পাঁচশো আলু, দেড়শো পেঁয়াজ, একশো ঢেঁড়স, চারটে মূলো, শাক তিনাটি। হঠাৎ দেখতে পেলেন শাকুলি বুড়ির বাঁ চোখটার মণিতে যেন ঢাকনিটা নেই, ছুঁচলো মতো মুখখানা। বীরবাবুর হাত থেকে শাকটা পড়ে যাচ্ছিল। বুড়ি তাড়াতাড়ি তুলে দিল, আদুলির থেকে কুড়ি পয়সা ফিরিয়ে দিলে। অন্যদিকে চেয়ে অন্ধের মতো কোনো মতে পয়সাটা নিয়ে বীরবাবু চলে এলেন। শশা এক জোড়া। মাথা ঠান্ডা করে বীরবাবু ভাবলেন আজ বৃহস্পতিবার, ছটা কলা দুটো কমলালেবু নিতে হবে। গিন্নির লক্ষ্মী পুজোর বাই আছে, সংসারে তো লক্ষ্মী উতলে উঠছে, নুন আনতে পান্তা ফুরোয়, তবে লক্ষ্মী পুজোর ফলটা চাই, বাতাসা চাই। বীরুবাবুর ভুরুটা কুঁচকে উঠল। তিনি এসব পুজো ফুজোতে একদম বিশ্বাস করেন না, তবু গিন্নিকে নিজের তার সময় থাকতে দেন। ছেলেপুলে হয়নি, কিছু একটা তো নিয়ে থাকবে। তা মনে তার না হয়, তার তো নয় অফিস আছে, সন্ধেবেলা নগেনবাবুর বৈঠকখানা তাসের আড্ডা আছে। গিন্নি বেচারির ওই সিনেমার কাগজ, কখনো একটা বাংলা ছবি, আর ওই লক্ষ্মী পুজো, সত্যনারায়ণ, এ নিয়েই তো তার জীবন।
ভাবতে ভাবতে গিন্নির প্রতি করুণায় মনটা আবার নরম হয়ে এলো বীরুবাবু। আহা, করুক, একটু শখ আহ্লাদ বলতে তো ওইটুকুই। কলা কত করে? লোকটা পেছন ফিরে টাঙাচ্ছিল কলার কাঁদি। বলল, কোন কলাটা? বলতে বলতে এপাশ ফিরল। রোগাটে ছুঁচলো মুখ, ওপরের ঠোঁটটা চেরা, ফাঁক দিয়ে একটা হলদে দাঁত বেরিয়ে আছে, সরু গোঁফে ঢাকা পড়েনি। বীরবাবুর গলার ভেতরে নিঃশ্বাসটা যেন আটকে এলো। তিনি বেমালুম ভুলে গেলেন গিন্নি, বৃহস্পতিবার, ফল, বাতাসা। তিনি ছিটকে সরে এলেন ভিড়ের মধ্যে। কলাওয়ালা অবাক হয়ে চেয়ে রইল। বীরবাবু আপ্রাণ চেষ্টা করলেন মনের লাগামটাকে কষে ধরতে। বাজারের জনস্রোতে কারোর দিকে চাইতেই ওর যেন কেমন ভয় করতে লাগলো, যেন প্রত্যেকের মধ্যেই একটা কিছু চমক থাকতে পারে। কোনো দিকে না তাকিয়ে হাঁটতে গিয়ে কার বুঝি পা মারিয়ে দিলেন। ওহ, দেখে চলতে পারেন না? পায়ে কি খুর বাঁধিয়ে রেখেছেন নাকি দাদা? বীরবাবুর যেন জ্ঞান ফিরল। আহা, লাগলো! বলতে বলতে তিনি পাশে চেয়ে দেখলেন যে লোকটা নিচু হয়ে পায়ে হাত বুলোতে বুলোতে মুখ তুলে তাকাল। বাঁ চোখটা ভাবলেশহীন, বিস্ফারিত, আর ডান চোখে রাজ্যের বিরক্তি। সরু গোপের নিচে চেরা ঠোঁটের ফাঁকে হলদে দাঁত যন্ত্রণায় খিচিয়ে রয়েছে। প্রায় আর্তনাদ করে উঠে বীরবাবু দ্রুত সেখান থেকে সরে গেলেন। বাজার করা মাথায় উঠল, বাড়ি পৌঁছতে পারলে বাঁচেন। কেমন যেন দুর্বল লাগছে পা দুটো, মাথার ভেতরটাও কেমন একটা গুম গুম আওয়াজ হচ্ছে। ব্রিজের ওপর দিয়ে রেলগাড়ি গেলে যেমন হয়, নিজের পায়ের ওপর যেন নিজের কোনো কন্ট্রোল নেই। বীরবাবু ডাকলেন, এই রিক্সা! রিক্সাওয়ালা পাদানিতে বসে বসে ঝিমোচ্ছিল। ডাক শুনে জেগে উঠল। বিস্ফারিত বাম চোখে দৃষ্টি নেই, চেরা ঠোঁটের ফাঁকে বীরবাবু আর তাকাতে পারলেন না। আপনি তার বুঝে গেল চোখটা। ছুটে গিয়ে পাশের ট্যাক্সিটার দরজা খুলে উঠে পড়লেন। ওহ, সিটে গা এলিয়ে দিয়ে তার কি আরাম!
সমস্ত শরীরে একটা অদ্ভুত কাঁপুনি হচ্ছে যেন। এই মুহূর্তে এই বসবার জায়গাটা না পেলে উনি বোধহয় নিশ্চয়ই রাস্তাতেই পড়ে যেতেন। মোটা আওয়াজে সর্দারজি জিজ্ঞাসা করল, কিধার জানা? বীরুবাবু ক্লান্ত গলায় নির্দেশ দিলেন, এতই কাছে যে ড্রাইভার বিস্মিত হল। বাড়িতে এসে নেমে তিনি ড্রাইভারকে একটা টাকা দিতে গেলেন। খুচরোটা, খুচরোই সব। ড্রাইভার চোখ থেকে রোদের চশমাটা খুলে পয়সা গুনতে লাগল। গুনে নিয়ে বীরুবাবুর দিকে চেয়ে বলল, বাস ঠিক আছে। বীরুবাবু দেখলেন সর্দারজির দাড়ি গোঁফের জঙ্গলের মধ্যে জলজল করছে বাঘের মতো নিষ্পলক তার বাঁ চোখ, যেন পাথরের চোখ, চামড়া ঢাকা নেই। ঊর্ধ্বশ্বাসে ছুটে বাড়ির মধ্যে তিনি ঢুকে পড়লেন। সিঁড়ির তলায় পরিচিত স্যাঁতস্যাঁতে অন্ধকারে পৌঁছে তার যেন বুকটা ফেটে যেতে চাইল। হাঁটুতে হাঁটু জড়িয়ে যাচ্ছে দেখে প্রথম ধাপটাতে তিনি বসে পড়লেন। বাইরে আওয়াজ পেলেন, স্টার্ট দিয়ে ট্যাক্সিটা চলে গেল। বীরবাবু যেন ধরে প্রাণ ফিরল। সঙ্গে সঙ্গে চোখ দুটো যেন ভিজে ভিজে হয়ে এলো। সেই বুক ফাটা চাপটা যেন চোখ থেকে বেরোবার পথ পাচ্ছে। রুমাল বার করে চোখ মুখ মুছলেন বীরবাবু। এবারে ওপরে গিয়ে ভালো করে এক কাপ চা খেতে হবে। কি আশ্চর্য সব বিভ্রম! বিভ্রম ছাড়া এটা কিছুই নয়। বীরবাবু ভাবলেন, সকালে উঠেই প্রায় আধো ঘুমের মধ্যে অমন বীভৎস মরা দেখবার যা একখানা অভিজ্ঞতা চোখের ভেতর দিয়ে মরমে পশিল গো, হয়েছে আর কি যত সব অবচেতনের বজ্জাতি, যাকে বলে এই হ্যালুসিনেশন। এই কারণে শ্রীরামকৃষ্ণ জ্যান্ত কালী দেখতেন, শ্রী চৈতন্য সমুদ্রে দেখতেন জগন্নাথ মূর্তি, আর বীরবাবু চতুর্দিকে মরা দেখছেন। তাঁরা ছিলেন গিয়ে পুণ্যবান ব্যক্তি, আর সরকারি কেরানির কপালে জ্যান্ত নরক ছাড়া কী বা জুটবে। বীরবাবু ভাবলেন, খাওয়া দাওয়াটা একটু যত্ন নিতে হবে এবার, বেশি করে প্রোটিন ভিটামিন খাওয়া উচিত। দুধ তো বহুদিন বন্ধ, মাংস ডিমও বন্ধ হবে না। পুষ্টিকর খাদ্যের অভাবে শরীরের রাসায়নিক ভারসাম্য নষ্ট হয়ে যায়।
তাই থেকেই এইসব স্নায়বিক রোগের উৎপত্তি। নার্ভাস ডিসঅর্ডার ছাড়া আর কিচ্ছু নয়। গোড়াতেই এর উচ্ছেদ দরকার। উনি আজই ডাক্তারের কাছে যাবেন। ভিটামিন বড়ি টড়ি একটা কিছু খেতে হবে আর কি। বয়স হচ্ছে, শরীরের বল রস সবই ফুরিয়ে আসছে। এখন বাইরের থেকে বল সঞ্চার করা দরকার। ফুড সাবস্টিটিউশন দরকার ওষুধ দিয়ে। ভাবতে ভাবতেই বীরুবাবুর পায়ে যেন বল এলো। তিনি সহজভাবে উঠে দাঁড়ালেন। থলি হাতে ওপরতলায় উঠে গিয়ে কড়া নাড়লেন সিঁড়ির মাথায় থেমে। গিন্নি এসে দোর খুলে দিলেন। কি গো, আজকে এত দেরি? আমার তো ভাবনাই হয়ে গেছিল, যা দিনকাল। বীরবাবুর হাত থেকে থলিটা নিতে হাত বাড়ালেন গিন্নি। আর বলো না, আজ এমন একটা অদ্ভুত। বলতে বলতে বীরবাবু এক মুহূর্তে থামলেন। ওকে এটা হঠাৎ বলাটা কি ঠিক হবে? এসব ব্যাপার মনের ভেতর ঢুকিয়ে না দেওয়াই ভালো। এমনিতেই যা ভীতু মানুষ, এসব আনক্যানি গল্প ওকে বলে কাজ নেই। অটো সাজেশন বলেও একটা জিনিস আছে। বীরবাবু কথা ঘোরানো ঠিক করে নিয়ে থলিটা গিন্নির হাতে তুলে দিলেন। দিতে দিতে দেখলেন গিন্নির বাঁ চোখের মণিটায় আকুল বিস্ফারিত দৃষ্টিহীনতা, চেরা ওপরের ঠোঁটের ফোকরে একটা হলদে দাঁত তারই দিকে হাসছে। মাথার মধ্যে বিদ্যুৎ চমকালো। সহসা পেছন দিকে তিনি হেলে পড়লেন। গিন্নির আর্তনাদের মধ্যে বীরবাবুর দেহ সিঁড়ির ধাপে ধাপে গড়িয়ে পড়তে লাগলো নিচে, আরও নিচে। ডাক্তার এসে বলেছিলেন স্ট্রোক, মস্তিষ্কে রক্তক্ষরণের ফলে মৃত্যু। কত শত স্ট্রোকের পেছনে যে কি যে গল্প থাকে আমরা কি জানতে পারি? বীরবাবুর গল্পটা তো তিনি বলে যেতে পারলেন না। গল্পটা শেষে এটাই মনে হলো যে বীরুবাবু আসলে হ্যালোসিনেশনে ভুগছিলেন, যার ফলে তিনি সব কিছুতেই ওই যে তার সকালবেলা উঠে যে মরার মুখটা দেখেছিল এবং সব ক্ষেত্রেই তিনি ওই ওইটাকেই যেন দেখে বেড়াচ্ছেন। এটা আসলে হ্যালুসিনেশন ছাড়া আর কিছুই নয়। এবং সেইতে ভুগতে ভুগতেই শেষে যখন সে তার নিজের ঘরের স্ত্রীর মুখের ভেতরেও ওই একই জিনিস দেখতে লাগলেন, তখন আর তার মানে মাথাটা আর এ থাকলো না, তার একটা ম্যাসিভ স্ট্রোক হয়ে গিয়ে সে মৃত্যুর কোলে ঢলে পড়ল।
তো এই গল্পটা যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই লাইক করো, প্রিয়জনকে শেয়ার করো, আর যারা এখনও সাবস্ক্রাইব করনি প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সকলে ভালো থেকো।